নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমি এমন একটি কথা উল্লেখ করব যে কথা যদি আপনি বিপদে পড়ে চোখ বন্ধ করে ঈশ্বরকে বলেন, তবে ঈশ্বর সাথে সাথে আপনার সাহায্য করবে। কি সেই কথা এবং সেই কথার মাহাত্ম্য কী, তা নিয়ে আজকে বিশেষ আলোচনা এই পর্বে করব। আমি বলে রাখি বন্ধুরা, এই বিষয় নিয়ে আমি আরও একটি ভিডিও বেশ কিছুদিন আগে আপলোড করেছিলাম। সেই ভিডিওতে যেই কথা আমি উল্লেখ করেছি এবং আজকের ভিডিওতে যেই কথাটি আমি উল্লেখ করব দুটি পুরোপুরি ভিন্ন, এর মধ্যে কিন্তু কোনো মিল নেই। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণ কেবল একজন দেবতা নয়, বরং একজন পরম বন্ধু, দরদি এবং রক্ষাকর্তা। তিনি তার ভক্তদের সর্বদা সাহায্য করতে প্রস্তুত। শ্রীমদ্ Bhagavad Gita অনুসারে শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যখন তুমি বিপদে পড়বে তখন চোখ বন্ধ করে এক মনে আমাকে কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকবে, আমি সাথে সাথে তোমার সাহায্য করব। তো বন্ধুরা, এই মন্ত্র বা কথার শক্তি কি? এক মনে ডাকলে, বিপদে পড়লে আমাদের মন উদ্বিগ্ন থাকে। এই মন্ত্র জপ করার সময় চোখ বন্ধ করে একমাত্র শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতে হবে। বিশ্বাস, শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস থাকা খুবই জরুরি। নিয়মিত জপ, শুধু বিপদে পড়লেই যে আপনি জপ করবেন তা নয়, নিয়মিত এই মন্ত্র জপ করলে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। আমরা সকলেই ঈশ্বরকে ডাকি যখন আমাদের বিপদ ঘটে, যখন আমাদের বিপদ হয়। আপনারা কি কখনো আপনাদের ভালো সময় ঈশ্বরকে ডেকেছেন? ঈশ্বরের সাথে ভালোভাবে কথা বলেছেন? ঈশ্বরকে বলেছেন তুমিও ভালো থেকো, তুমিও সুস্থ থেকো? কখনো বলেছেন? ভেবে দেখুন বন্ধুরা। শুধু খারাপ সময় ঈশ্বরকে চেয়েছেন, শুধু খারাপ সময় ঈশ্বরকে ডেকেছেন। শুধু আপনারা বলে নন বন্ধুরা, প্রত্যেকটি মানুষের এরকমই ভাব। আমরা খারাপ সময় আসলেই ঈশ্বরের কথা বেশি মনে করি, ঈশ্বরকে তখন বেশি করে চাই। কিন্তু যখনই আমাদের সুখের সময় এসে দাঁড়ায়, আমরা তাকে ভুলে যাই, আবার আমাদের নিজের কাজে আমরা মগ্ন হয়ে পড়ি। আমি কিছু উদাহরণ দেই বন্ধুরা এই মন্ত্রের শক্তি হিসাবে। মহাভারত যুদ্ধে অর্জুন যখন যুদ্ধে লড়তে ভয় পেয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে এই মন্ত্র জপ করতে বলেছিলেন। প্রহ্লাদ, হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ যখন তার পিতার অত্যাচারের শিকার হন, তখন তিনি এই মন্ত্র জপ করে শ্রীকৃষ্ণের সাহায্য পেয়েছিলেন। মনে রাখবেন বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য শুধুমাত্র মন্ত্র জপ করাই যথেষ্ট নয়, ঈশ্বরকে ভালোবাসা, ঈশ্বরকে ভালোবেসে পূজিত করা আমাদের একটি কর্তব্য বন্ধুরা। তাকে সর্বক্ষণ আমাদের বুকে ধরে রাখা আমাদের একটি কর্তব্য বন্ধুরা। তাকে সর্বক্ষণ মনে রাখা আমাদের একটি কর্তব্য বন্ধুরা।
ভগবানকে বন্ধু মনে করুন। শ্রীকৃষ্ণ কেবল দেবতা নন, তিনি আমাদের বন্ধু, দরদি। বিপদে বন্ধুকে ডাকা স্বাভাবিক, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব গড়তে হলে তাকে বিশ্বাস করতে হবে, তার কথা মতো চলতে হবে। ঠিক তেমনই শ্রীকৃষ্ণের প্রতি অটুট বিশ্বাস রাখুন। কর্ম ও বিশ্বাসের মেলবন্ধন। শুধু মন্ত্র জপ করে বসে থাকলেই হবে না, আমাদের সৎকর্মের মাধ্যমে নিজের পথকে সঠিক রাখতে হবে। মনে রাখুন, বিশ্বাসের পাশে কর্মের জোর লাগে। নিঃস্বার্থ সেবা। শ্রীকৃষ্ণের সবার কল্যাণ চান, তাই তার কৃপা পেতে চাইলে নিজের সুখের চেয়ে অন্যের কল্যাণকে গুরুত্ব দিতে হবে। নিঃস্বার্থে অন্যের সেবা করুন, দেখবেন শ্রীকৃষ্ণ আপনার পাশেই। নিয়মিত স্মরণ। বিপদে পড়লেই ডাকবো এই ভাবনা ঠিক নয়। নিয়মিত শ্রীকৃষ্ণকে স্মরণ করুন, জপ করুন, এতে তার সঙ্গ অনুভূত হবে, মন শান্তি পাবে। শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাওয়া মানেই শুধু বিপদের সময় মন্ত্র জপ করা নয়, এটি একটি সম্পূর্ণ জীবনধারা গ্রহণের কথা। আত্মসমর্পণ। শ্রীকৃষ্ণের সাহায্য পেতে চাইলে আত্মসমর্পণ করতে হবে। নিজের অহং, ক্রোধ, লোভ জয় করে তাকে মনের সিংহাসনে বসাতে হবে। সত্য, অহিংসা, অপরিগ্রহ, শৌচ, ইন্দ্রিয় জয়ের মতো গুণ গ্রহণ করতে হবে। কর্মফল বাদ, কর্মের ফল ভোগ করতে হবে, এটাই জীবনের নিয়ম। শুধু মন্ত্র জপ করে সব ঠিক হয়ে যাবে এমনটা ভাবা ভুল। সৎকর্ম করুন, ভালো ফল পাবেন। খারাপ কর্ম করবেন, খারাপ ফল পাবেন। এটি বোঝা খুবই সহজ এবং খুবই স্পষ্টভাবে বলা। Krishna vakti। শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা থাকা জরুরি। তার জীবনী, গীতা, ভজন ইত্যাদি পড়ুন, শুনুন, এতে তার প্রতি ভক্তি বাড়বে, তাকে জানার ইচ্ছা, আগ্রহ আরও বাড়বে। সেবামূলক কাজ। শ্রীকৃষ্ণ নিজেও অনেকের সেবা করেছেন, তাই তার কৃপা পেতে চাইলে নিজের সমাজের, পরিবারের, প্রতিবেশীর কাজে লাগুন। সৎ জীবন। মিথ্যা, চুরি, পরনিন্দা ইত্যাদি অন্যায় কাজ পরিহার করুন। সৎ জীবনযাপনই শ্রীকৃষ্ণের কাছে পৌঁছানোর সঠিক পথ। আর যদি আপনি খারাপ পথ বেছে নেন, আপনি অস্থায়ীভাবে সুখ যাপন করছেন ঠিকই, কিন্তু পরবর্তীকালে আপনাকে এই খারাপ কর্মের খারাপ ফল ভোগ করতেই হবে। এই পথ কঠিন হতে পারে বন্ধুরা, কিন্তু মনে রাখবেন শ্রীকৃষ্ণ সবসময় আপনার পাশে আছেন। তার প্রতি বিশ্বাস রাখুন, সৎ জীবন যাপন করুন, তিনি নিশ্চয়ই আপনাকে সাহায্য করবেন। এবার আমি গুরুত্বপূর্ণ কিছু কথা উল্লেখ করব, অবশ্যই মনে রাখবেন বন্ধুরা। একনিষ্ঠতা। মন্ত্র জপ, সৎকর্ম সবকিছু একনিষ্ঠতার সঙ্গে করুন। ফলের আশা না করে কর্মে মন দিন। ধৈর্য। জীবনে সবসময় সুখ থাকবে না, কষ্ট আসবেই। সেই সময় ধৈর্য ধরে ঈশ্বরকে স্মরণ করুন, তিনি আপনাকে শক্তি দেবেন। আত্মবিশ্বাস। চ্যালেঞ্জের মুখে আত্মবিশ্বাস হারাবেন না। শ্রীকৃষ্ণ সবার মধ্যেই আছেন, তিনি আপনারও আছেন। এই বিশ্বাস আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। কৃতজ্ঞতা। জীবনে যা কিছু পেয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানান, যা কিছু হারিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানান। শ্রীকৃষ্ণের কৃপার কথা মনে রাখুন। অনুপ্রেরণা। শ্রীকৃষ্ণের জীবনী, গীতা, অন্যান্য ভক্তদের গল্প আপনাকে অনুপ্রাণিত করবে। তাদের থেকে শিক্ষা নিন, নিজের জীবনে প্রয়োগ করুন।